আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি Makhoni, Makhoni's daily vlog channel থেকে আপনাদের আরও একবার welcome করছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। তো দেখতে দেখতেই তো পবিত্র মাহে রমজান প্রায় শেষের দিকে চলে আসলো। তো প্রতিনিয়ত যারা আমার ভিডিও দেখেন, আজকের ভিডিওটি দেখে হয়তো বুঝতে পারছেন যে আমি বাবার বাড়িতে গিয়েছিলাম। তো হটাৎ করেই বাবার বাড়িতে যাওয়া হয়েছিল। তো ওই দিন আমি কোনো ভিডিও করার মুডে ছিলাম না। তো যাই হোক, সেই জন্যে আর কি ওখান থেকেই ভিডিওটি শুরু করেছিলাম। তো যেহেতু বাবার বাড়ি খুব কাছেই, সেই জন্য আর কি শপিংয়ে গেলেও আর কি আমাদেরকে সাথে নিয়ে যায়। তো যাই হোক, প্রতি বছর ঈদের সময় বাবার বাড়ি থেকে যেটা বোনাস পাওয়া যায়, সেই বোনাসের জন্যেই আমাদেরকে নিয়ে এসেছে। আমরা কিন্তু এখন যাচ্ছি শপিংয়ে। আর আমার মেয়ে দেখেন, ও কিন্তু ব্যাগ হাতে নিয়েছে, পুরা রেডি। তো আমার মনে হয় বিয়ার পর হাজব্যান্ডের বাহিরে অন্য কারো থেকে কোনো কিছু পাওয়া মানে সেটা বোনাস। আর বিয়ার আগে বাবার বাদে অন্য কারো থেকে কিছু পাওয়া মানেই বোনাস। তো আমি কিন্তু কোনো গঠনমূলক ভিডিও আপনাদের সাথে তুলে ধরতে পারছি না। তো যেরকমটাই পারছি, যে অংশটাই আমি ভিডিও করতে পারছি সেই অংশটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আশা করছি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি ভিডিওটি দেখতে দেখতে এই পর্যন্ত এসেছেন কিন্তু এখনও একটা লাইক দেন নেই, লাইকটা দিতে ভুলে গিয়েছেন, তো প্লিজ একটা লাইক দিয়ে নেবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার সঙ্গেই থাকতে পারেন। আর ভালো লাগা খারাপ লাগা যেরকমটাই লাগুক না কেন আমার কমেন্ট বক্সে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে অবশ্যই ভুলবেন না। তারপর আমরা একটা ক্লথ স্টোরে গিয়েছিলাম, ওখানে সালোয়ার পিসগুলো দেখেছিলাম। তারপর আবার চলে এসেছিলাম শপিং মলে। এভাবেই কিছু সময় ঘোরাঘুরি করে দেখছিলাম, বেশ কিছু কেনাকাটা করাও হয়েছে। তারপর এখন কিন্তু আমরা চলে যাচ্ছি। চলে যাওয়ার সময় কিন্তু খুব বৃষ্টি এসেছিল। তো শপিংয়ে গিয়েও কোনো কিছুই ভালো মতো ভিডিও করতে পারি নাই। তো বাজারের অবস্থা খুব একটা ভালো নয়, অনেক ভিড়, সেখানে ভিডিও করার মতো কোনো সিচুয়েশনে নেই। আমার গত ভিডিওটা ছোট্ট একটা ভিডিও ছিল, সেই ভিডিওটা মোটামুটি সবাই পছন্দ করেছেন, সেই সাথে সুন্দর সুন্দর কমেন্টও করেছেন, এতে করে অনেক বেশি ভালো লেগেছে। সেই সাথে নতুন নতুন বন্ধু অ্যাড হয়েছেন। যারা আমার নতুন বন্ধু অ্যাড হয়েছেন, আপনারা যদি আমার আজকের ভিডিওটি দেখে থাকেন তো অবশ্যই একটা কমেন্ট করবেন। আর আমার পুরানা বন্ধুরা অবশ্যই তো আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করবেই। তো এরই মধ্যে আমরা কিন্তু চলে আসছি। তো আমার আম্মুটা ঘুমিয়ে পড়েছিল, এখন ঘুম থেকে উঠেছে, তো সেই জন্য মুখটা টুলমুলো দেখা যাচ্ছে। তো এর মধ্যে আমরা চলে এসেছি বাড়িতে। তো আমরা ইফতার করে আবার চলে যাব।
তো এই তো আমার আম্মুটা খেলছে নানা বাড়িতে এসে। তো এখন কিন্তু প্রায় ইফতারের সময় হয়ে গিয়েছে। আমরা চলে আসতে আসতে মোটামুটি 4:30 বেজে গিয়েছিল। খুব ঝটপট আম্মা ইফতার আয়োজন করে নিল। তো ঝটপট যা যা করা যায় সেগুলো আয়োজন করে নিল। তো আমার বোন এখন পরিবেশন করছে। তো আমরা এখন ইফতার করে নিব। তো ইফতার করে একটু সময় পরে আমি চলে এসেছিলাম। এখন কিন্তু চলে এসেছি নিজের বাসায়। তো কি কি বোনাস পেলাম সেটাই এখন আপনাদের সঙ্গে শেয়ার করব। এই তো ইয়েলো কালারের একটা কটন কুর্তা সেট। তো আমার কাছে কিন্তু ভীষণ ভালো লেগেছে। আপনাদের থেকে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো এটা হলো আমার শাশুড়ি আম্মার জন্য দিয়েছেন। আমার শাশুড়ি আম্মাও কটন কাপড় পরে খুব বেশি ভালোবাসে। তারপর হলো এই তো একটা ব্ল্যাক কালারের কুর্তা সেট। তো এটা হলো আমার জন্য নিয়েছি। তো আপনাদের থেকে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। দেখা যায় ঈদ উপলক্ষে সবাই খুব ঝকমকো এবং পার্টি ওয়ার ড্রেস নেয়। তো আমার এইবার একদমই মুড নেই যে আমি কোনো পার্টি ওয়ার ড্রেস নিব। সামনে দেখা যাচ্ছে খুব গরম চলে আসবে, সেই জন্যই মনে হচ্ছে যে আমি এইবার কোনো ধরনের পার্টি ওয়ার ড্রেস নিব না, যেহেতু মেয়েকে নিয়ে পরতেও পারি না সেরকম ড্রেস, সেই জন্য আর কি হালকা পাতলা ড্রেস নিয়েছি। তারপর একটা লং প্যান্ট আর পাঞ্জাবি, ওগুলা হলো আমার হাজব্যান্ডের জন্য। আর এই ফ্রকটা হলো আমার মেয়ের জন্য নিয়েছি। ফ্রকটা হলো উপরের কাপড়টা শিফনের আর ভিতরে কিন্তু একদমই কটন আছে। তারপরে মনে হচ্ছে যে ফ্রকটা কেন নিলাম, হয়তো এত গরমে আমার মেয়ে পরতেই পারবে না। আমার হাজব্যান্ডও বলছে, আমার আম্মাও বলেছিল যে নানু হয়তো পরতে পারবে না, গরম লাগবে। কেন যেন আমার ইচ্ছা গিয়েছিল নেওয়ার জন্য। তো নিয়ে এখন আমি টেনশনে পড়েছি যে ফ্রকটা কেন নিলাম। যদিও খুব বেশি দাম নয়, 900 টাকা। তারপরেও যদি না পরাতে না পারি তবে ফ্রকটা পরে থাকবে। আর আমার শ্বশুর আব্বার জন্য একটা গিফট ছিল, তো সেটা আমার মেয়ে তখনই টুকটুক করে গিয়ে তার দাদুকে দিয়ে এসেছে, সেটা আর আমি ভিডিও করতে পারি নাই। তো যাই হোক, এগুলাই হলো আমাদের ঈদ উপলক্ষে গিফট। আমার বাবার সাধ্য অনুযায়ী এগুলাই আমাদেরকে গিফট করেছে, আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওটি শেষের পর্যায়ে চলে আসলাম। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।